হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে চিলি চিকেন করব। এখানে আমি মাংস নিয়ে নিয়েছি, লেবু রস দিয়ে দিলাম, 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, লবণ, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালোভাবে মেখে 1 ঘন্টার জন্য রেখে দিব। আমার 1 ঘন্টা রাখা হয়ে গেছে। 1 ঘন্টা পরে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে, বেশি মাংস থাকলে আপনারা বেশি দিবেন পরিমাণটা কর্নফ্লাওয়ারে, একটা ডিম দিয়ে ভালোভাবে এটা মেখে নিব। এখানে আমার মাখা হয়ে গেছে। এখানে একটা কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি। এবার এক পিস এক পিস করে মাংসগুলো দিয়ে সবগুলো হালকা আছে ভেজে নিব। এখানে জোরে আঁচ দেওয়া যাবে না, নাহলে মাংসগুলো পুড়ে যাবে। হালকা আঁচে করতে হবে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা কড়াইয়ে তেল নিয়েছি, এখানে রসুন কুচি দিলাম। রসুন কুচিটা হালকা লাল হবে, হালকা লাল হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজগুলো পিস পিস করে কেটেছি, সবগুলো দিয়ে দিলাম। এবার হালকা নাড়াচাড়া করব। হালকা নাড়াচাড়া করার পর একটু নরম হয়ে গেছে। ক্যাপসিকামগুলো পেঁয়াজের মতো পিস পিস করে কাটবো। ক্যাপসিকামগুলো সবগুলো দিয়ে দিয়েছি, ভালোভাবে এটা মিক্স করে নেব। আমি এখানে চিনি দিলাম 1 চামচের মতো। ভালোভাবে নেড়ে চেড়ে একটু লবণ দিলাম, চিলি সস দিলাম এখানে 2 চামচের মতো, টমেটো সস দিলাম 1 চামচের মতো, সয়া সস 1 চামচের মতো, আর একটু ভিনিগার দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নেব। এখানে ভালোভাবে আমাদের কষা হয়ে গেছে। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিলাম। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে দিতে পারেন কয়েকটা। এখানে ভালোভাবে আমার কষা হয়ে গেছে। এখানে আমি জল দিলাম একটু। জলটা আমার ফুটে গেছে ভালোভাবে। মাংসগুলো আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এখানে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। একটু জল দিয়ে ভালোভাবে এটা গুলে নেব আর এই মাংসের মধ্যে সেটা ঢেলে নেব। একটু নাড়াচাড়া করব। আমার হয়ে গেছে। এখানে উপর থেকে একটু হওয়ার আগে একটু গোলমরিচ গুঁড় দিয়ে দিলাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল।